এ কাজ করতে গিয়ে অন্যান্য কাজ করতে গিয়ে মানুষ হিসাবে আমাদের ভুল ভ্রান্তি হয় সেই জন্য নত শিরে আমরা দরবারে ক্ষমা চাই আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এটি হবে আমাদের উসিলা এটি হবে নাজাতের উশিলা দুনিয়া এবং আখেরা দুই জায়গায় কাউকে তারা ফাঁসি দিয়েছে আর কাউকে জেলের ভিতরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আল্লাহ তালা এরকম যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আমাদের সমস্ত নেতৃবৃন্দ সহকর্মী প্রতিবাদী জনতা আলে মোলামা হুফাস আইতাম যাদেরকে এই খুন করা হয়েছে প্রবর দরবারে দোয়া করি রব্বুল ইজত তাদেরকে মর্যাদা এবং শহীদ হিসাবে কবুল তাদের পরিবার পঞ্জন প্রিয়জনকে তুমি সবরে লতা করো তাদের কবর জান্নাতের। নূর দিয়ে তাদেরকে প্লাবিত করে দাও আল্লাহ। মাইদানে হাসরে আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আম্বিয়া আলাইহিস সালাম, শুহাদা এররা, সিদ্দিকীন, সালেহীন, তাদের সাথে যেন আল্লাহরই গোলাম এবং বান্দীদের আল্লাহ তাআলা হাশুন মাশুক করে আমিন। আপনারা জানেন শুধু আমাদের বাইদের নয়। আমাদের বোনদেরকেও ফোন করা হচ্ছে। আর হাজার জাতের অত্যাচার নির্যাতন সেগুলো তো ছিল আমাদের বিরুদ্ধে এটা যে একটা হিংসাত্মক প্রবণতা ছিল আর এই মামলাগুলো যে মিথ্যা ছিল আমাদের আল্লাহ আমাদের মহান রব আজকে সেটাই প্রমাণ করে দিয়েছে আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহ কাসিরা সুবহান আল্লাহি বুকরাতাম ওয়াসিলা এখানে আমাদের কারো কোনো কৃতিত্ব নাই সমস্ত কৃতিত্ব আমাদের মাওলার প্রথের আমরা তার দরবারে শুক্রিয়া একবার আদায় করি আলহামদুলিল্লাহ আমরা সিদ্ধান্ত নিয়েছি এই রায়ে আল্লাহ নিজে যেন সন্তুষ্ট হন তার ফিরিস্তাগণ যেন সন্তুষ্ট হন এর বারাকা যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তালা দান করেন এই জন্য আমরা কোনো মিটিং মিছিল উচ্ছ্বাস আমরা প্রকাশ করব না প্রিয় সহকর্মীবৃন্দ যারা দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আছেন সকলের প্রতি আমাদের অনুরোধ আমি আমার কথা শুরুতে সুরা নসর তালাওয়াত করেছি এটি আমাদের শিক্ষা আল্লাহ তালা যদি ভালো কিছু দান করেন তাহলে সেই মহান আল্লাহর শুক্রিয়া আদায় করা তার তসবি করা এবং তার কাছে ইস্তেফার কর। এ কাজ করতে গিয়ে অন্যান্য কাজ করতে গিয়ে মানুষ হিসাবে আমাদের ভ্রান্তি হয় সেই জন্য নত সিরে আমরা আল্লাহর দরবারে ক্ষমা চাই আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এটি হবে আমাদের উশিলা এটি হবে নাজাতের উশিলা দুনিয়া এবং আখেরার দুই জায়গায় দুই জায়গার অপমান থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুন দুই জায়গার কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন তবে আল্লা তালার পথে যত পরীক্ষা আসুক সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করেন সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি এনায়াত করে আমরা আমাদের সহকর্মী সহকর্মীবৃন্দকে সারা দেশ এবং বিদেশে যারা আছেন অনুরোধ করব যে আপনারা তাসপি করবেন তাহমিদ করবেন ইস্তেফার করবেন বেশি বেশি করে আল্লাহ তালা শুক্রিয়া আদায় করবেন তার পাশাপাশি আল্লাহ বড় খুশি হন অভাবী পদার্থ মানুষের মুখে যদি মুটো অন্ন তুলে দেওয়া যায় খাবার তুলে দেওয়া যায় সবার প্রতি আমাদের অনুরোধ আল্লাহ শুক্রিয়া দেয়ের এইটাও একটা বিশাল মাধ্যম যে যে এরকম পারি যার যার তৌফিক অনুযায়ী এরকম মিসকিন অনাথ এতিম তাদের মুখে যেন আমরা একটু খাবার তুলে দিতে পারি আগামীকাল দেশে এবং প্রবাসে সকলকে আমরা অনুরোধ করবো এই আমলটা বিশেষভাবে করার জন্য এটি সারা জিন্দেগি করা যায় প্রতিদিন করা যায় প্রতি মুহূর্ত করা যায় কিন্তু আল্লাহ তালার এত বড় নিয়ামতের সুক্রিয়া আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন পারলে আজকেই করুন কিন্তু কোথাও কোনো মিছিল হবে না স্লোগান হবে না মিটিং হবে না আপনারা দোয়া করবেন আমাদের ভাই যেন দ্রুত মুক্তি পেয়ে আমাদের বুকে ফিরে আসে দোয়া করবেন আল্লাহ যেন তাকে তাই হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন দোয়া করবেন আল্লাহ যেন তাকে করেন কামিলা দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি শক্তি নিয়ে তিনি যেন দিনের কাছে ঝাঁপিয়ে পড়তে পারেন আল্লাহ তালা তার দ্বারা যেন দেশের মানুষের কল্যাণ সাধন করে আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই জন্য আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের একামতের জন্য আমরা কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করো আমাদের এই ভাইয়ের জন্য যারা দোয়া করেছেন চোখের পানি দিয়ে যারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সমাজের আইনজীবী সাংবাদিক অন্যান্য সকল মহলের মানুষ ছাত্র তরুণ আপামর জনতা শ্রমিক জনতা সকলের কাছে আমরা বড়ই কৃতজ্ঞ বিশেষভাবে কৃতজ্ঞ জুলাই বিপ্লব যাদের হাতে সফল হয়েছে তাদের কারণেই আজকে এই ন্যায় বিচারটা পাওয়া গেল আমরা তাদের কাছে যারা গেল তাদেরকে আল্লাহ আহত পঙ্গু হয়ে যারা কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ে আমত এনায়াত করুন এবং এই লড়াইয়ে যারাই শরিক হয়েছিল আল্লাহ তালা সবাইকে ক্ষমা করে দিন সবার দরজাকে আল্লাহ বুলন্দ করে দিন

أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من, من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقينا عذاب النار. اللهم آجرنا من النار. اللهم آجرنا من النار. اللهم آجرنا من النار. اللهم إنك عفو كريم. تحب العفو فاعف عني ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت قدامنا وانصرنا على القوم الكافرين اللهم حاسبنا حسابا يسيرا اللهم حاسبني حسابا يسيرا <applause> رب ارحمهما كما ربي رب ارحمهما قوا ربي ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة عيون وجعلنا للمتقين اماما. <applause> ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب ارشازي <applause> مالك এই तमाम বহলকের খালিক ইয়া আল্লাহ তোমার পবিত্র গুণ মসজিদে হাজির হই বাবু ফর সালাত আদায় করেন ইয়া আল্লাহ তোমার শানে কত শত লাভত দরুদ ও ইস্তিগফার করে আবার হাত তুলেছি বলো ইয়া তুমি আমাদের সালাত কবুল করো দরুদ কে কবুল করো ইস্তিগফার কবুল করো

সে হাতে কামিলা দান করো ইয়াল্লা তার যোগ্যতা আরও বৃদ্ধি করে দাও সংগ্রুহানি শক্তি তুমি বাড়ায় দাও এই জাতির হেদপথ করার তুমি তোফিক বেশি বেশি করে দান করো আর পোলাও লবি রোজার খবর রাখবি আজকে অব রোজার হাত মিলেছি আল্লাহ ইয়াল্লাহ আমার বিবেচনা সবচেয়ে বড় গোলামকার ইয়াল্লাহ এগুলো আমার কেউ অফ করে দাও

আল্লাহ এগুলা রক্তকে তুমি কাবুল করো এই জীবনগুলাকে তুমি কবুল করো ই আল্লাহ এতগুলো মানুষের কুরবানিকে তুমি কবুল করো ইয়াল্লাহ তুমি না বলে চোখ মিন তিন মালিগুলা তেন আল্লাহ আল্লাহ তুমি হ্যাঁ তন কাশি উর তন ভি হিস দিল্লাহ ইয়ার আফুল আলমি তোমার সাহায্যের খ্যাঙ্গাল আল্লাহ আল্লাহ তোমার সাহায্য দিয়ে তুমি আমাদেরকে কবুল করে দাও এগিয়ে দাও বাকি কার সমাধা করে দাও ই আল্লাহ আমরা অন্য কোনো প্রতিশোধ চাই না আল্লাহ তোমার দিন কায়েম হয়ে গেলে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহ আল্লাহ কাজের জন্য সমস্ত মুভিন মুসলমানদেরকে এক করে দাও আল্লাহ এই পথে সকল ষড়যন্ত্রকে নাকাম করে দাও সভ্যতাকে দূর করে দাও আল্লাহ পরস্পতের প্রতি আমাদের অন্তরে মাহবুদুল ফত মোহাম্মদ পয়দা করে দাও আল্লাহ মিন্না তা কব্বাল মিন্না ইন্নাকান্তিম আমরা সকলে মানি মোবাইল সাবধানতা অবলম্বন করি আমাদের শ্রদ্ধাভাজন জননেতা এটি সম্মানিত্রাজার ইসলাম ভাইকে মুক্ত অবস্থায় পেয়ে আমরা কখন কোথায় কিভাবে তাকে গ্রহণ করবো ব্যাপারে আপনাদেরকে নির্দেশনা দেওয়া হবে এখন আমরা কোথাও ভিড় জমাবো না কিংবা কোথাও রাস্তা আটকানো বা এই